তোমরা সবাই রেডি?
রেডি।
রেডি।
হাত তুলে বলো রেডি।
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 আচ্ছা, সবাই রেডি যখন তাহলে শুরু করা যাক। যে বলতে পারবে ঠিক সে কি করবে? সিঙ্গারা পাবে। আর যে ঠিক বলতে পারবে না তার জন্য কি ব্যবস্থা?
লঙ্কা।
লঙ্কা।
লঙ্কা খেতে পারবে তো?
হ্যাঁ।
উ করবে না, তার জন্য জলের ব্যবস্থা আছে। ঠিক আছে, প্রথম রাজনবাবু দিয়ে শুরু হচ্ছে। বলো, লেবু কোন দিকে আছে, ডান দিকে না বাঁ দিকে? হাত দিয়ে দেখাবে। লেবু
বাঁদিকে।
বাম দিক।
হ্যাঁ।
চেঞ্জ করতে চাও?
না।
একদম ফুল অ্যান্ড ফাইনাল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখো তোমার বাম দিকে কি আছে দেখিয়ে দিই। এই যে, তার মানে কি তুমি সিঙ্গারা পাবে না লঙ্কা খাবে?
লঙ্কা। লঙ্কা।
আচ্ছা লঙ্কা খেয়ে নাও একটা লঙ্কা। দেখি লঙ্কাটা দেখাও আগে। ঠিক আছে, নাও কামড় মারো। ঝাল লেগেছে? পালাও পালাও, ওই জল পাশে আছে, খেয়ে নাও। তারপরের জন কে?
আমি।
সুরাজ।
সুরাজবাবু। এবার চেঞ্জ করে দিই, পেছন ঘোরো। দাঁড়াও, এবারে সুরাজ ঘোরো।
লঙ্কাটা তোর হাতে রাখবি, এটা আবার পরে খাবো।
বলো, কমলা লেবু তোমার ডান দিকে না বাঁ দিকে? হাত দিয়ে দেখাবে।
ডান দিকে।
ডান দিকে। চেঞ্জ করতে চাও না?
না।
আচ্ছা, ডান দিকে তোমার কি আছে দেখিয়ে দিই। এই দেখো, লঙ্কাটা দেখাও আগে। লঙ্কাটা খেতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, ওরে বাবরে, এই জল খা, জল খা, ওই তো জল আছে, জল খেয়ে। এরপরে কে?
আমি।
চেঞ্জ করে দিই, পেছন ঘোরো। চেঞ্জ হয়ে গেছে। নাও, তোমার ডান দিকে না বাম দিকে কমলা লেবু?
ডান দিকে।
ডান দিকে। চেঞ্জ করতে চাও না?
না।
তোমার দেখিয়ে দেবো কি আছে, নাকি চেঞ্জ করতে চাও বলো?
না।
এই যে, এখনো পর্যন্ত কেউ সিঙ্গারা পাচ্ছে না। নাও লঙ্কা। এ ছোট থেকে লঙ্কা খেতে পারে না, দেখা যাক কেমন লঙ্কা খায়। ওরে বাবারে, ঝাল ঝাল ঝাল, যা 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 বাবু পাশে ফেলে রেখে দে। এরপরে চেঞ্জ করবো।
না,
হুম, নাও চেঞ্জ হয়ে গেছে। এবারে ওদের আঙ্কেল, আঙ্কেল দেখি কি করে। আরে মুখটা ঘুরিয়ে দে মুখের। নাও, তোমার ডান দিকে না বাম দিকে? হাত দিয়ে দেখাবে।
আচ্ছা, সবাই তো ডান দিক বলছে, আমি না একটু ঘুরিয়ে দিই বাঁ দিকে।
হুম, আচ্ছা, চেঞ্জ করতে চাও না?
না,
ঠিক করে বলো, এখনো সময় আছে, কিন্তু পরে বলতে পারবে না যে তোমাকে আমি লঙ্কা খাইয়েছি।
ঠিক ঠিক ঠিক, ঠিক আছে, ঠিক।
ঠিক বলছো? আঙ্কেল ঘোরাতেই চাইছে না। আঙ্কেল বহুত সিয়ানা, মানে ঠিক বুঝতে পেরেছে কি আছে। এই দেখো, আঙ্কেল ফার্স্ট সিঙ্গারা পেয়ে গেল।
মানে মানে আমি সিঙ্গাড়াটা খাবো, ঠিক আছে।
আঙ্কেল প্রথমেই সিঙ্গারা পেয়ে গেল।
আচ্ছা, পরে পরে।
এখন খাবে না পরে খাবে? আচ্ছা পরে খাবে, এখন ছেলেরা খায়নি তো, তাই আঙ্কেলও খেতে পাচ্ছে না। যাই হোক, এরপরে ঘুরিয়ে দিই।
হুম,
এবারে তোমার পালা আবার।
আচ্ছা, রাজন কুমার ঘোরানো হয়ে গেছে। বলো কমলা লেবু তোমার কোন দিকে, ডান দিকে না বাম দিকে?
বাঁ দিকে।
বাম দিকে।
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
চেঞ্জ করতে চাও না?
না।
পরে বলো না যে আন্টি আমাকে লঙ্কা খাইয়েছে। ঠিক আছে, দেখিয়ে দিই তাহলে কি আছে ওর বাম দিকে। এই যে আবার লঙ্কা খেতে হবে।
এটা কার লঙ্কা?
তোদের আঙ্কেল শুধু প্রথমেই পেলো। নাও হয়েছে, সেটা ধরেইছিলে। একটা লঙ্কাই খাবে তোমরা, বেশি খাবে না, ছোট তো। ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, কামড় দিয়েছে মানে যথেষ্ট।
যাও যাও যাও, জল খাও জল খাও।
নাও পেছন ঘোরো, আবার পরের দান। এরপরে কে? হয়ে গেছে। নাও বলো কমলা লেবু কোন দিকে আছে?
এই সাইডে।
ডান সাইডে।
হ্যাঁ।
চেঞ্জ করতে চাও না?
না।
তখন পরে কিন্তু আমাকে বলবে না আন্টি লঙ্কা খাইয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, কি আছে দেখিয়ে দিই। এই যে কি আছে দেখুন।
এই তো।
তাহলে কি লঙ্কা খাওয়ালাম?
না।
তাহলে কি পাবে?
সিঙ্গারা।
বাহ
নিয়ে নাও সিঙ্গারা। এখন খাবে না পরে খাবে?
পরে।
আচ্ছা ঠিক আছে, ওরা একসাথেই খেতে চাইছে। ঠিক আছে, এরপরে কার পালা? ঘুরে যাও। ঘুরেছ? চেঞ্জ হয়ে গেছে। নাও ঘোরো।
না না, বাইরে গেছে কে খেলবে দাদা তাহলে অন্তু আর কি অন্তু
নাও বলো কমলা লেবু তোমার কোন দিকে, ডান দিক না বাম দিক? ডান দিক। তাহলে বাম হাত দিতে হবে। হাত উঁচু করে এরম করে দেখা। হ্যাঁ নিচু করো। হ্যাঁ এই দিকটাই। তুমি আর চেঞ্জ করতে চাও না? পরে বলতে পারবে না কিন্তু আমাকে যে আন্টি লঙ্কা খাইয়েছে। ছোটো থেকেই লঙ্কা খেতে চায় না, এখন লঙ্কা খেতে চাইছে। দেখুন বন্ধুরা, ও নিজের থেকেই লঙ্কা খেতে চাইছে। তার মানে কি সত্যি লঙ্কা খাওয়ালাম?
না।
বাহ,
নাও নিয়ে নাও, হাততালি দিবি তো। নাও সিঙ্গারা নিয়েছ? তুমি কি খেতে চাও এখন? ঠিক আছে, সবাই পরে খাবে বলছে। এরপরে কার পালা?
আমার
এবারে আঙ্কেলের পালা। আঙ্কেল একবার পেয়ে গেছে। আঙ্কেল খুব চালাক, কি করে যে পেয়ে যায় কে জানে। এবারে আঙ্কেলের কিভাবে জব্দ করা যায় দেখা যাক। ঠিক আছে, ঘুরে যাও। তুমি বলো কমলা লেবু তোমার কোন দিকটায়, ডান দিক না বাম দিক?
না, ঘুরে যাও।
ওরে বাবাই কি মন্ত্র বলছে নাকি?
হুম, বাঁ দিকে।
বাম দিক।
হুম, না
চেঞ্জ করতে চাও না? তখন পরে বলো না যেন আমি তোমার লঙ্কা খাইয়েছি।
না
সত্যি বলছো চেঞ্জ করতে চাও না?
না,
দেখেছো, তখন শুধু শুধু আমাকেই দোষ দেবে। এই দেখো বড় মোটা দেখে লঙ্কা দিয়ে তোর আঙ্কেলকে।
মোটা না, সব থেকে ছোট নেবো, কারণ আমার খুব ঝাল লাগে।
আঙ্কেল একদম ঝাল খেতে পারে না। এ বাবা সরে যাও সরে যাও, তোমার আর খেতে হবে না। ও বাবা চোখ বার চোখ বার হয়ে যাচ্ছে। এরপরে কার পালা?
আমার
পেছন ঘোরো। এবারে কাউন্ট হবে, ঠিক আছে? ঝটপট হবে, শুধু হ্যাঁ কি না বলবো সেরকম বুঝে খেলা হবে। নাও রাজন স্টার্ট। বাম দিক না ডান দিক বলো?
বাঁদিক।
বাঁ দিক বলেছে, ঠিক না ভুল?
চেঞ্জ করতে চাও না তো? দেখো বাম দিকে কি আছে।
পেয়েছি।
নাও, এরপরে এরপরে কে?
এবারে সোজা।
ওয়ান টু থ্রি ফোর, ঘুরে পড়ো। ফাইভ সিক্স সেভেন, নাও সিঙ্গারা আবার পেয়ে গেল সুরাজ। তারপরে তারপরে কে?
আমি।
নাও ঘুরিয়ে দিই। নাও সেভেন এইট, বাঁদিকে দেখো কি আছে।
এদিক বাড়ি।
হলো না, আবার লঙ্কা হয়েছে। লঙ্কা খেয়েছো? চলে যাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, ছোটো বাচ্চাদের তো না।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
ঘোরো। এবারে লাস্ট হচ্ছে আঙ্কেলের এই শেষ দান, এই পর্যন্ত কাউন্ট হয়ে গেছে। নাও ঘোরো। নাইন
ডান দিক।
টেন, টেন হয়ে গেছে শেষে। ডান দিক কী আছে দেখে নাও। এই দেখো লঙ্কা, আবার খাও।
ও আবার লঙ্কা।
সেই একটা লঙ্কা ধরে আছে, আর একটুখানি লঙ্কা ধরেছে, ওটাই বেশি ঝাল।
আচ্ছা হোক। হুম,
এবারে চলে গেল, ওই ওই পালাচ্ছে আর না। ঠিক আছে, এবারে চলে। কে কে সিঙ্গারা পেয়েছো?
আমি
চারজনে পেয়ে গেছো?
চারজনে।
আর চারজনেই কি লঙ্কা খেয়েছো?
একদম।
হ্যাঁ।
ও মানে এরা মানে প্লাস মাইনাস দুরকম দিক আছে। যাই হোক, আজ খেলাটা খেলে কেমন লাগলো?
ভালো।
ভালো।
এই রকম নিত্য নতুন খেলা দেখতে হলে কোন চ্যানেল ভিজিট করতে হবে একবার বলে দাও। চ্যানেলের নাম বলো।
Ahonar simple life.
Ahana simple life.
Ahana simple life visit করতে হবে বন্ধুরা, তাহলে এইরকম সুন্দর সুন্দর খেলা দেখতে পাবেন। আপনারাও খেলতে থাকুন, এইরকম মজা করতে থাকুন। তাহলে এবার বিদায় নেব, টাটা।
Tata.